ইন্দাসে কথা রাখলেন বিজেপি বিধায়ক নির্মল ধারা, শুরু হলো নদী বাঁধের কাজ। বাঁকুড়ার ইন্দাস বিধানসভার বেতালন গ্রামে অবশেষে শুরু হলো নদী বাঁধ নির্মাণের কাজ। দীর্ঘদিনের দাবি শেষমেশ বাস্তবায়নের পথে। কথা দিয়ে কথা রেখেছেন বিজেপি বিধায়ক নির্মল ধারা। ফলে খুশির হাওয়া ছড়িয়েছে ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের বেতালন গ্রামে। দ্বারকেশ্বর নদীর দুপারে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালি উত্তোলন চলছিল, যার ফলে ভয়াবহ নদী ভাঙন শুরু হয় এলাকায়। নদীগর্ভে চলে গেছে বিঘার পর বিঘা চাষের জমি, বসত ভিটে, বহু পরিবার ঘরছাড়া হয়েছেন। আতঙ্কে দিন কাটাচ্ছিলেন স্থানীয়রা। গ্রামবাসীদের আশঙ্কা ছিল, এভাবে চললে আর কয়েক বছরের মধ্যে গ্রামটাই তলিয়ে যাবে নদীতে। এই পরিস্থিতিতে 2024 সালের বর্ষায় বিজেপি বিধায়ক নির্মল ধারা নৌকোয় চেপে এলাকা পরিদর্শনে যান। নদী ভাঙনের ভয়াবহতা স্বচক্ষে দেখে তিনি প্রতিশ্রুতি দেন, নিজের ক্ষমতার মধ্যে থেকে দ্রুত ব্যবস্থা নেবেন। সে সময় তিনি অভিযোগ করেছিলেন, বারবার পুলিশ ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবৈধভাবে বালি তুলতে তুলতে নদীর তলদেশে মাটি উঠে যাওয়ায় ভাঙন আরও বেড়েছে। পরে তিনি সেচ দপ্তরে লিখিত আবেদন করেন নদী বাঁধ নির্মাণের জন্য। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে সেই কাজ শুরু হয়েছে। বাঁধ নির্মাণে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন গ্রামবাসীরা। তারা জানান, এতদিনে কেউ আমাদের কথা শুনলো, বিধায়ক নিজে এসে দেখেছেন, কথা দিয়েছিলেন, আজ কাজ হচ্ছে, ধন্যবাদ ওনাকে। এই উদ্যোগে যেমন রক্ষা পাবে জমি ও ঘরবাড়ি, তেমনই ফিরে আসবে এলাকার বাসীর স্বস্তি ও নিরাপত্তা।
আমরা এমএলএ সাহেবকে জানানোর পর এখানে কাজ চালু হয়েছে, তার জন্য আমরা দাদাকে অনেক ধন্যবাদ। আজকে থেকে কাজ, কিছুদিন আগে থেকে কাজ চালু হচ্ছে। নদীর বাঁধ, পুরো বাঁধটা হলে আরও ভালো হয়। তার জন্যে দাদাকে অনুরোধ করছি যে আগামী দিনে যেন বাঁধটা ভালোভাবে বেঁধে দেওয়া।
আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে নদীর একটা ব্যাপক হারে ভাবে ভাঙন হচ্ছে। সেই ভাঙনের ফলে চাষিরা বিরাট ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার ফলে আমরা এমএলএ সাহেবকে বলেছিলাম, এমএলএ সাহেব আগেও ইনকোয়ারি করে গিয়েছিলেন। তারপরে কাজ শুরু হয়েছে, আবার নতুন করে কাজ আরম্ভ হয়েছে। তার জন্য এমএলএ সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিগত দিনে যেন বাঁধটা পুরোপুরি কমপ্লিট হয় বা কংক্রিট পাথরের হয়, ওর জন্য আমরা এমএলএ সাহেবকে জানাচ্ছি, যেন চাষিরা বাঁচে এই ভাঙনের হাত থেকে। সবাইকে অনেক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, হ্যাঁ, সমস্ত দপ্তরেই অভিযোগ জানানো হয়েছে, পিটিশন করা হয়েছে।
বালি তুলে তুলে মাটি বার করে দিচ্ছে। এখানে তো এক কথায় বলতে গেলে তখন কাটমানি সরকার চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দেদার বালি তুলছে। প্রশাসনকে বলেও কোনো কাজ নাই, ডিওলারকে বললেও কাজ নাই, বিডিওকে বলেও কাজ নাই, কারণ এখানে সবই মাসোয়ারা আছে, বকরা আছে। ঠিক মাসে মাসে তাদের হাতে ইয়েতে চলে যাচ্ছে। চোর চুরি করবে, এটা তো স্বাভাবিক। চোরের সরকার চলছে, দুর্নীতির সরকার চলছে, একটা কাটমানির সরকার চলছে। দেখুন, আমি বর্ষার সময় এসেছিলাম, এই যে মঙ্গলপুর অঞ্চলের পরীক্ষাপাড়া মল্লিকপাড়া থেকে বেতালন কলোনি পর্যন্ত যে এদের দীর্ঘদিনের সমস্যা, যে নদীর ভাঙন, বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে এবং ভবিষ্যতে এই গ্রামটা মানে বিপদসংকুল অবস্থা হয়, আর এক বর্ষায় হয়তো এই গ্রামটা নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি এসেছিলাম, আমি বর্ষার সময় নৌকায় করে ঘুরেছি, এই বাঁধটা পরিদর্শন করেছি। আমি এই to the minister in charge department of irrigation waterway জলসম্পদ ভবনে আমি চিঠি দিয়েছিলাম। ওনারা আমার কথা রেখেছেন, তার জন্যে এই ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজ যে বাঁধের কাজ শুরু হয়েছে, এখানের গ্রামবাসীও খুব খুশি আর আমিও খুশি, কারণ